স্বরচিত কবিতা দামোদরের গ্রাস। শীতকালে রোদ্দুরে একা একা বসে বসে মনে জাগে যাব পিকনিকে। রাম শ্যাম যদু মধু কোথায় আছিস, চলে আয় এক্ষুনি, যাব পিকনিকে। পঁচিশে ডিসেম্বর হাঁড়ি কড়া বেঁধে নিয়ে বাসেতে চেপে চললাম পিকনিকে দামোদরের তীরে। বিশুদা রান্না করে অতি সুস্বাদু, জলখাবারে পেলাম লুচি আলুর দম, মধ্যাহ্নে হবে বেগুনি মাছের কালিয়ার চাটনি। দুপুর একটায় বিশুদা বলে, রান্না আমার রেডি, তোমরা স্নান সেরে চলে এসো তাড়াতাড়ি। রাম বলে, বিশুদা মাছের মুড়োটা রাখবে আমার জন্য, চট জলদি স্নান সেরে আসি, মুড়ো খাবো আমি। সবাই কোমরে গামছা বেঁধে নেমে পড়লাম দামোদরের জলে। আনন্দে বিভোর মোরা, সাঁতার কাটি ভরপুর। কখন যে রাম পড়ে গেছে চোরাবালিতে, নাহি পাই কেউ টের। গ্রামের সবাই জলে নেমে করে খোঁজাখুঁজি। অবশেষে গণেশ তার তৎপরতায় পেলেন বডি। মাছের মুড়ো আর খাওয়া হলো না রামুর। বিশুদার বুকে আজও বারে বাজে, বিশুদা মাছের মুড়ো খাবো আমি।